আসসালামু আলাইকুম সবাইকে, জিএসটি আপডেট ডেইলির ইউটিউব চ্যানেলে স্বাগতম। অ্যান্ড আমাদের আজকের এই যে ভিডিওটি, এটি কিন্তু অনেক বেশি স্পেশাল, অনেক বেশি স্পেশাল প্রথমেই বলে নিচ্ছি। অ্যান্ড তার আগে বলে নিচ্ছি, তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নিবা চব্বিশ ঘন্টা দেশের সকল বিশ্ববিদ্যালয়ের আপডেট ও প্রস্তুতির জন্য। ওকে, তো আমরা জানি দেশের যত সকল শিক্ষার্থী আছে সবাই কিন্তু একটা বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্বে বিভোর যে গুচ্ছ ভর্তি পরীক্ষা পদ্ধতি কি এবার হবে। অ্যাকচুয়ালি কি দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে গুচ্ছ ভর্তি পরীক্ষা পদ্ধতি কি থাকবে? ইতিমধ্যে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে গেছে, তাইলে কি এটা আবারও থাকবে? অবশ্যই অবশ্যই এটি সর্বোচ্চ উত্তর বা একদম বলবো যে একদম অথেন্টিক সমস্ত কিছু, বা তোমরা একদম নির্ভয় করতে পারো যে গুচ্ছ পদ্ধতি থাকছে। ওকে, সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষা মাননীয় শিক্ষা উপদেষ্টা একটি চিঠি প্রেরণ করে দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয় যেগুলো গুচ্ছের মধ্যে ছিল সেই সমস্ত বিশ্ববিদ্যালয় ভিসি স্যার বরাবর। এন্ড সেই সমস্ত চিঠির পরিপ্রেক্ষিতে ভিসি স্যাররা সম্মান জানিয়ে এই বছরও গুচ্ছ ভর্তি পরীক্ষা পদ্ধতির মধ্যে থাকছে। তাহলে আমরা জানতেই পেরে জানতেই পারলাম যে গুচ্ছ ভর্তি পরীক্ষা পদ্ধতির মধ্যে সমস্ত বিশ্ববিদ্যালয় থাকছে। এক কথায় শাবিপ্রবি, ইবি এবং খুবই সহ সকল বিশ্ববিদ্যালয়। এখন কথা যে ভাই জগন্নাথ বিশ্ববিদ্যালয় থাকবে কি না? জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু আলাদা করে তাদের ভর্তি পরীক্ষা পদ্ধতির জন্য ফর্ম পূরণও শুরু করে দিয়েছে, আমরা বলতে পারি জগন্নাথ বিশ্ববিদ্যালয় সর্বোচ্চভাবে এই বছর গুচ্ছ ভর্তি পরীক্ষা পদ্ধতির মধ্যে থাকার সম্ভাবনা একদমই কম। তবু আমরা আশা করব যে লাস্ট পর্যন্ত যেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে অন্তর্ভুক্ত হয়, এটা আমরা আশা করতেই পারি। যাই হোক এতটুকু, তবে এটা ইনশিওর যে গুচ্ছ অধিভুক্ত যে চব্বিশ বিশ্ববিদ্যালয় ছিল, এই চব্বিশ বিশ্ববিদ্যালয়ের মধ্যে সর্বোচ্চ তেইশটা বিশ্ববিদ্যালয় নয়তো বা আরও একটা নতুন ইউনিভার্সিটি ইনক্লুড হয়ে চব্বিশটা বিশ্ববিদ্যালয় হতে পারে। নতুন বিশ্ববিদ্যালয় বলতে ইনক্লুড বলতে যেটা বললাম সেটা হচ্ছে নওগাঁ বিশ্ববিদ্যালয়। এটি এই বছরও শুরু হতে পারে, না হতে পারে, এই জন্য আমরা বললাম আপাতত তেইশটি বিশ্ববিদ্যালয় নিয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষা পদ্ধতি সম্পন্ন হতে পারে। ঠিক আছে, এটা হচ্ছে আমরা তেইশটার কথা বললাম। তবে সর্বশেষ যেটা কথা সেটা হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষা পদ্ধতি থাকবে অ্যান্ড এটার মধ্যে হয়তোবা একটা বিশ্ববিদ্যালয় মিস হয়ে গেল, এই বিশ্ববিদ্যালয় ব্যতীত দেশের যে বাকি বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তেইশটি বিশ্ববিদ্যালয়, এগুলোকে নিয়েই গুচ্ছ ভর্তি পরীক্ষা পদ্ধতি হবে। সো যেটা কথা ছিল যে এতদিন তো অনেক অনেক কথা ছিল যে গুচ্ছ ভর্তি পরীক্ষা পদ্ধতি থাকবে কি না, এই জন্য আমরা সঠিকভাবে প্রিপারেশন নেই নাই বা পড়াশোনায় মন বসে নাই। তবে এই বিষয়গুলো অ্যাভয়েড করে একদম গুচ্ছ থাকছে এটিকে মাথায় রেখে একদম রিল্যাক্স মুডে পড়াশোনা শুরু করে দাও। অ্যান্ড ভর্তি পরীক্ষা পদ্ধতির সম্ভাব্য যে সময়সীমা সেটিও আমরা খুব শীঘ্রই জানাবো অ্যানাউন্সমেন্ট করে আমাদের ফেসবুক পেজে লাইভে এবং ইউটিউব চ্যানেলে ভিডিওতে। ওকে, আর একটা কথা বলে নেই, গুচ্ছ ভর্তি পরীক্ষা পদ্ধতির সুন্দর একটা রোডম্যাপ হতে পারে তোমার গুচ্ছ ভর্তি পরীক্ষা পদ্ধতিতে কোন বিষয়গুলো বারবার আসতেছে এই বিষয়গুলো অ্যানালাইসিস করা। অ্যান্ড এটির জন্য তোমরা যা করতে পারো বা তোমাদের সর্বোচ্চ যেটি সহায়ক হবে সেই বিষয়ে এক সেকেন্ড আমরা একটা কথা বলবো, সেটি হচ্ছে যারা বিজ্ঞানের আছো তোমরা বিজ্ঞানের জন্য গুচ্ছ নেটওয়ার্ক বিজ্ঞান যে বইটি রয়েছে এই বইটি তোমরা দেখবা, এটি কোশ্চেন ব্যাংক হিসেবে তোমাদের কাছে অনেক বেশি সহায়ক হিসেবে কাজ করবে। অ্যান্ড একই সাথে অবশ্যই অবশ্যই তোমরা টেক্সট বুক বেশি বেশি করে পড়বা অ্যান্ড টেক্সট বুকের পরে তারপর কোশ্চেন ব্যাংক সলভ করবা। অ্যান্ড আশা করব যে তোমরা যারা যতটা পরিশ্রম করবা সেই পরিশ্রম অনুযায়ী তুমি তোমার ফল পাবা। অ্যান্ড আর কোনো ভয় নয়, আর কোনো সংশয় নয়, গুচ্ছ থাকছে, তুমি তোমার সর্বোচ্চটা দিয়ে পরিশ্রম করো, ইনশাল্লাহ তুমি বিজয়ী হবে হবে। অ্যান্ড আবারও বলে নিচ্ছি, তোমরা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করো। ও আরও একটা কথা বলতে হচ্ছে, সেটি হচ্ছে তোমরা যারা ঘরে বসে বিশ্ববিদ্যালয়ের হান্ড্রেডে হান্ড্রেড প্রিপারেশন নিতে যাচ্ছ তোমাদের জন্য কিন্তু জিএসটি আপডেট ডেইলি পরিবার থেকে আমরা নিয়ে এসেছি বিশ্ববিদ্যালয় টার্গেট ডেইলি এক্সাম ব্যাচ। এই ব্যাচটি কিন্তু চলমান রয়েছে অ্যান্ড এটির আরও নতুন রুটিন অনুযায়ী পয়লা জানুয়ারি থেকে সারা বাংলাদেশে একদম নতুন করে শুরু হতে যাচ্ছে। যদিও বা আমাদের অলরেডি দুইটা ব্যাচ রানিং রয়েছে, এই ব্যাচের সাথে অ্যাডজাস্ট করে নতুন ব্যাচ চলে আসছে। ওকে, সো তোমরা যারা এখনই প্রি এনরোল করতে যাচ্ছ অবশ্যই অবশ্যই zero one three zero one three six two five eight four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে বিস্তারিত জানতে পারবা, নয়তো বা G S T update daily Facebook page থেকে দেখে নিবা। অ্যান্ড মাত্র বিজ্ঞানের জন্য সাতশো পঁয়ষট্টি টাকা, মানবিক এবং বাণিজ্যের জন্য ছয়শো টাকায় একদম গুচ্ছ পর্যন্ত ডেইলি এক্সাম অ্যান্ড ডেইলি পড়াশোনা, ডেইলি রুটিন অনুযায়ী পড়াশোনা অ্যান্ড ডেইলি এক্সাম। সো সবাই ভালো থাকবা, সুন্দর থাকবা, সুস্থ থাকবা অ্যান্ড গুচ্ছ ভর্তি পরীক্ষা পদ্ধতি থাকছে, এটি হচ্ছে সবচেয়ে খুশির খবর। সো তোমরা যারা যেখানেই আছো খুব সুন্দরভাবে পড়াশোনা শুরু করো। অ্যান্ড যারা এই ভিডিওটি দেখছো অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক দিবা অ্যান্ড অবশ্যই অবশ্যই তোমার যদি গুচ্ছ নিয়ে কোনো কিছু জানার থাকে আমাদের কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানাবা অ্যান্ড আমাদের টিম মেম্বার তোমাদেরকে সর্বোচ্চ পরিমাণ দ্রুত সময়ের মধ্যে সেটি ডেলিভারি করে দিবে। অ্যান্ড আশা করব তোমরা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে ইউটিউবে যেহেতু আমাদের রেসপন্স খুবই কম, তোমরা চাইলে কিন্তু আমাদের এই আপডেটগুলো আরও সবার মধ্যে ছড়িয়ে দিতে পারো। অ্যান্ড আমরা আশাবাদী যে ইউটিউবে আমরা ফেসবুকের মতো দেশের সকল শিক্ষার্থীকে সহযোগিতা করতে পারবো কিংবা তাদের স্বপ্ন জয়ের এই দীর্ঘ পথটায় তাদের সঙ্গী হতে পারবো। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আবারও কথা হবে কোনো না কোনো একটা ভিডিওতে।